আর আরেকটা বিষয় হচ্ছে যে ঈদের শপিং যেটা আছে করতে করবেন সমস্যা না আমি না করছি না ব্যবসায়ীদের ব্যবসায় দশ নামে যাবে করবেন কিন্তু সেটা ঈদের রাত কেন দুই দিন আগে করে ফেলেন আমার তো পরামর্শ হচ্ছে যে শেষ দশটি রোজা প্রবেশ করার আগেই ঈদের শপিং আপনার যদি কিনা থাকে কিনে ফেলেন ঈদের রাতটা শপিং এর রাত নয় এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আর বাংলাদেশের শপিং টপিং এর অবস্থাও তো খুবই নাজুক কারণ সেখানে অনেক ভিড় থাকে মানুষের পর্দার অনেক খেলাফ হয় অনেক কিছু হয় তো যতটুকু সম্ভব আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখা এই জন্য লাইলাতুল কদর আর এই লাইলাতুল কদরকে তালাশ করার জন্য আল্লাহ রসুলের একটা সুন্নত হচ্ছে এতেকাফ সুন্নতে সুনতে মুয়া এতেকাফ রসুল্লাহ সাহেব সারা জীবন করেছেন আল্লাহ রসুলের পরে রসুল্লাহ সাল্লামের আজওয়াজ মোতাহারাত পবিত্র স্ত্রী যারা আমাদের মা এরা সারা জীবন এতে করেছেন তাই ইচ্ছাকৃতভাবে বারবার এতে ছেড়ে দেওয়া গুনার কাজ এতেকাফ কাপ শূন্য অতএব জীবনে কিছু না কিছু এতে তো করতেই হবে আর এই এতে যখন শেষ হয় এরপরেই তো চলে আসে ঈদ ওইটাই ঈদের রাত তো মনে রাখবেন সমস্ত ইবাদত যখন শেষ প্রান্তে গিয়ে অবস্থান নিচ্ছে ওই সময় আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন আল্লাহ তো আপনার উপর খুশি ওই সময় যদি আপনি কি নাফরমানি করে ফেলেন তাহলে কিন্তু আপনার প্রতি আমার ভাই শপিং কে আপনারা আগে নিয়ে আসবেন বা যদি একান্ত দেখা যায় না বাজারে নতুন ডিজাইন এসেছে পরে কিনবেন তাহলেও কমসে কম ঈদের রাত এবং শেষ দশটি রাতের মধ্যে বেজুর রাত এই কাজে নষ্ট করবেন না এইটা আমার একান্ত অনুরোধ আপনাদের কাছে কারণ কি কারণ হচ্ছে রমজান মাসের শেষ পাঁচটি বেজুর রাতের মধ্যে লাইলাতুল কদর রয়েছে আর লাইলাতুল কদর সেই রাত আল্লাহ বলেছেন লাইলাতুল কদরি খাইরুম মিন আলফ শাহর লাইলাতুল কদরের এই এক রাত এক হাজার মাসের চাইতে উত্তম এক হাজার মাস কন্টিনিউয়াস ইবাদত করলে আপনার যে নেকি হবে ওই এক রাতে আল্লাহ আপনার আমল নামা ততটুকু নেকি দিয়ে দেবেন আর রসুল বলেছেন তোমরা যদি লাইলাতুল কদরকে খুঁজতে হয় তাহলে তোমরা খুঁজবে রমদান মাসের শেষ পাঁচটি বেজুর রাতের মধ্যে শেষ পাঁচটি বেজুর রাত হচ্ছে একুশের রাত তেইশের রাত পঁচিশের রাত সাতাইশের রাত উনত্রিশের রাত তো এই পাঁচ রাত আপনাদের কাছে আমি অনুরোধ করছি আর ঈদের রাত এই ছয়টা রাত অন্ততপক্ষে শপিং বা ইত্যাদি দিয়ে কাটাবেন না এইগুলোতে আর কিছু না হোক চারটা রাকাত নামাজ এবং আল্লাহর কাছে দুয়া ভিক্ষা চাইবেন আপনার জন্য আপনার পরিবারের জন্য মৃত মানুষের জন্য আল্লাহর রসুলের পুরো উন্মতের জন্য এতটুকু আপনার প্রতি আমার কথা এর থেকে বেশি কিছু আমি বলছি না কিন্তু মনে রাখবেন এই রাতের গুরুত্ব রয়েছে এই রাত হচ্ছে দুয়া কবুলের রাত